হুজুর আব্বা, ধান তুই তোরকে ভালাই বেচলাইন, তাহলে সামনে আবার রোজা আইতাছে, তাহলে আপনার মেয়ের একটা শাড়ি আর আমার একটা পাঞ্জাবি কিনা দিন জানি।
কি কথা মাই খাবার বই এবার চুমকে ঢোকে।
না মা, হঠাৎ করে মনে হলো মাথায় নারিয়েল বললো। তাহলে আব্বা ইদেরকে তো ধানের দাম ভালাই, তাহলে মোট ইদেরকে কুতুরি ধান পাইছিলেন?
হ বাবা, ধানের দাম তুই তোকে বালাই তো ধান তো বেশি পাই নাই, ধান বেশি মাত্র ছাব্বিশ মন।
তাহলে তো ভালাই, আমার আবার টাকা পয়সা নাই, এটাই নিয়ে টুইনা চলি, সামনে আবার রোজা রেত, শেফালিও খালি কয় শাড়ি শাড়ি কিনা দিবেন নিগা।
তুই কি এনে শাড়ি শাড়ি করে তোর শাড়ি নাই?
কি ভাই শাড়ি থাকবো, আমার একটা শাড়িও কিনা দেয় না।
তাইলে তোর মার কাছে দূরে শাড়ি নিয়ে যাস, টিয়া তাহলে হুদে হুদে নষ্ট কর না।
হ শাড়ি দুইটা লয়ে যাস, পরে আমি সালা ফিন্দা ঘুরি গ। হ তোর বাপে তো আমার টাক বইরা শাড়ি কিনে দেয়। তাইলে আমার পুরান শাড়ি দুইটা দিয়ে দেই গা, নতুন দুইটা শাড়ি কিনে দিও।
হ টিয়া তোমার গাল মারে, তোমার নতুন দূরে শাড়ি কিনতুম না।
চাই না তাই আবার যদি চাই না জানি কি করব, আল্লাহ ভালো জানে। শাশুড়ি আম্মা এবারে শাড়ি।
তোমার শ্বশুরে যে কথা কইলো শোনো নাই, তুমি বাংলা কথা বোঝো না?
বাপরে, হরিও খেয়ে গেছে গা। ঈদের সময় শ্বশুররা মেয়ের জামাকে মেলা কিছুই দেয়, এই যেমন জামা প্যান্ট পাঞ্জাবি শাড়ি। আমার আবার এনার কোনো আশা নাই। আমাকে যদি মেয়ের জামাই থাকতো তাহলে ঘড়ি দিতাম, প্যান্ট দিতাম, শার্ট দিতাম, পাঞ্জাবি দিতাম, সাইকেল দিতাম, না সাইকেল না হুন্ডা দিতাম। উচিত শ্বশুরের উচিত মেয়ের জামাইকে কিছু দিবার। আব্বা কোন গেল?
এটা কোন গেল আমি ভাই কোনো।
আচ্ছা খারো আমি দেখে। বাবার খেতে ঘাস হয়েছে আব্বা। আমার দাদার শ্বশুর বাড়ি থেকে শার্ট প্যান্ট জুতা ঘড়ি মরি দিয়ে বোঝাই করে হালাইতো। আর জামাইরে দিব না দিব কারে? জামাই হইলো চৌদ্দপুরের ঠাকুর, জামাই হিসেবে পূজা করন দরকার। আমি তোর পূজা করবা কইতাছি না, ই যাইতাছে জামাইরে শার্ট প্যান্ট ঘড়ি। নতুন নতুন নতুন। কেউর পোলা থাকে, কেউর পোলা থাকে না। যার পোলা থাকে আর আবার বুড়া বয়সে ভাত দেয় না, সেসম কিন্তু মেয়ের জামাই বগলে যান না গে। অন ইসুম ইসুম না দিলে ওরা ঈদের সময় কাপড় চোপড় দেওয়া উচিত। আর মেয়ের কথা কি কমু, মেয়ে তো আমার নিজেরই। অন ঈদের মধ্যে শাড়ি চুরি তো মেয়ের দেওয়ার নাকবই।
নাকি কই না বা? অনকার জোকার জামাইরা শ্বশুর বাড়ি মেলা কিছুই চায়, আমি আবার না। অন শ্বশুর যদি উজ্জা দেয় তাহলে তো না করাম না, শ্বশুর হইলে বাবার না গেলা। কারণ শ্বশুর যখন বয়স হয়ে যাবো গা, বুড়ো হয়ে যাবো গা, শ্বশুর যে শ্বশুর মরে যাবো গা, শ্বশুর সয় সম্পত্তি হচ্ছে সব আঙ্গুই দেওয়া লাগবো।
তুমি কোন যাও?
আমনে কোনো যায়?
আমি একবার আইছি, এটা হলো পায়খানা।
তাইলে আর কি কথা ওইটাই। অন আমরা চাইতেছি যে আমাকে একটা মেয়ে হই, মেয়ে হইলে ওরা মেয়ের জামাইরে আমরা কি কি দিব এটা তো লিস্ট করে রাখছি, জায়গা জমি যা আছে সম্পত্তি সব তো মেয়ের জামাইয়ের নামে লিখে দিব। অন আমরা ওরা তো কিছু চাই না, শ্বশুর যা দিব তাতে আমরা খুশি। এই যে আপনি যে এত জোরে আমরা ঠেলা দিলেন, আমি কি রাগ করছি? আমি একটু রাগ করি নাই, কারণ আমরা জানি এটা আপনার আশীর্বাদ।
ভাত আনছে, ভাত খাও গা, এর নাম গোসল করবো।
আমার আগে গেলে তো আমি সাবানটা ঢইলে গোসল দেওয়াই দিতাম।